নাইম শেখ বিপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার। নিলামের বাজারে ঝড় তুলে ১ কোটি ১০ লাখ টাকা দিয়ে তাকে দলে নেয় চট্টগ্রাম রয়্যালস। এবার তারা দেখালো আরও একটি চমক। আর্থিক সংকটে দল চালাতে না পারায় বিসিবিকে দায়িত্ব নিতে চিঠি দেয় চট্টগ্রামের মালিক। বিপিএল শুরুর আগের দিন বিসিবি থেকে জানানো হলো তাদের কাছে চট্টগ্রাম রয়্যালসের মালিক একটি চিঠি পাঠিয়েছেন। সেখানে ক্রিকেট বোর্ডকে চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব বুঝে নিতে বলা হয়, তারা দল চালাতে পারবে না। ফ্র্যাঞ্চাইজি মালিকের এমন আবেদনে সাড়া দিয়েছে বিসিবিও। চট্টগ্রামের দায়িত্ব এখন ক্রিকেট বোর্ডের কাঁধে। বিপিএল শুরুর আগের দিন চট্টগ্রাম রয়্যালসের কোচ, ম্যানেজার ও মেন্টর ঠিক করে দিয়েছে বিসিবি। আগের দিনের এমন নাটকীয়তায়ও থেমে থাকেনি শরীফুল, নাইম শেখদের অনুশীলন। পুরোদমেই নিজেদের ঝালিয়ে নিচ্ছেন চট্টগ্রামের ক্রিকেটাররা। অনুশীলনে উৎফুল্ল দেখালেও পারিশ্রমিক নিয়ে শঙ্কা থেকেই যায়। আগের দিন মালিক বলছে তিনি টাকার জন্য দল চালাতে পারবেন না, সেটা তো তাদের জন্য চমকে ওঠার মতোই ঘটনা। ক্রিকেটারদের আর্থিক দিকটিতেও নজর দিয়েছে বিসিবি। খেলোয়াড়দের সঙ্গে বসে ঠিক করেছে কিভাবে এই সংকট দূর করা যায়। যাদের সঙ্গে চুক্তি হয়েছে তারা টাকা পাবেন, আর যাদের সঙ্গে চুক্তি হয়নি তাদের সঙ্গে নতুন করে চুক্তিতে যাবে ক্রিকেট বোর্ড। বিপিএলের একদিন আগে যেন নাটকীয়তার শেষ নেই। চট্টগ্রামের মালিকানা ছেড়ে মালিক চলে যাওয়ার দিনেই আরেক ঘটনা ঘটিয়েছে নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস। অনুশীলনে মাঠ ছেড়ে চলে গেছেন দলটির কোচ Khaled Mahmud Sujon. অনেক বুঝিয়ে শুনিয়েও তাকে আটকে রাখতে পারেনি নোয়াখালী কর্তারা। যাওয়ার সময় সহকারী কোচ তালহা জোবায়েরকেও সঙ্গে নিয়ে গেছেন। কিন্তু রাগ করে কেন মাঠ ছেড়ে চলে গেলেন সুজন, কারণটা কি সেটা আরও বিস্ময়কর। অনুশীলনে নাকি বল মাত্র ৩টা, তাই রাগ করে দল ছেড়ে চলে গেছেন কোচ। দুবাই থেকে বলসহ যে সরঞ্জাম এসে পৌঁছানোর কথা তা এখনও আসেনি। রাগ করে চলে গেলেও পরে আবার নোয়াখালী দলের সঙ্গে যোগ দিয়েছেন Khaled Mahmud Sujon. এমন নাটকীয়তা নিয়েই শুরু হচ্ছে বিপিএল। আগের আসরগুলোর থেকে পারফরমেন্সে কতটা উন্নতি হবে সেটা আন্দাজ করা না গেলেও আরও একটি অগোছালো বিপিএল হতে যাচ্ছে সেটার দৃষ্টান্ত এরই মধ্যে পাওয়া গেছে।